তানভীর প্রশ্ন করেছেন, আয়রন, ক্যালসিয়াম ও ফলিক অ্যাসিডের ঘাটতি হলে মায়ের শরীরে কী সমস্যা হতে পারে? আয়রনের ঘাটতি হলে খুবই স্বাভাবিক হিমোগ্লোবিন কমে যায়। ক্যালসিয়ামের ঘাটতি দেখবেন যে মায়ের মাংসপেশি শ্রিঙ্ক করে বা পেইন হয়, রাতের বেলা যখন ঘুমে হঠাৎ করে অনেক মাই বলে যে রক্তান খাচ্ছে, হাত পা প্রচণ্ড ব্যথা হয়, মাসেল প্রচণ্ড ব্যথা হয়। এবং যদি মায়ের খাদ্য তালিকায় সেই আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিডের ঘাটতি হয়, সেই দুর্বলতা নিয়ে, সেই উইকনেস নিয়ে কিন্তু তার বাচ্চা জন্মগ্রহণ করবে। সো আয়রন, ফলিক অ্যাসিড রক্ত তৈরির মূল মন্ত্র। ফলিক অ্যাসিডের অভাবে কিন্তু অনেক বাচ্চার ঠোঁট কাটা, তালু কাটা যে বাচ্চা হয়, একটা ডেভেলপমেন্টের প্রবলেম হয়ে যাবে। বাচ্চার যে শারীরিক ডেভেলপমেন্ট, সেটা কিন্তু ফলিক অ্যাসিডের অভাব হলে পরিপূর্ণভাবে হবে না। যে কারণে একজন মা যখন প্ল্যান করে গর্ভাবস্থা যাবে, মিনিমাম 3 থেকে 6 মাস আগে ফলিক অ্যাসিড খেতে বলা হয়, ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে বলা হয়। যদি কোনো মা না বুঝতে পারেন, কারণ প্ল্যান pregnancy নাও থাকতে পারে, হঠাৎ জানলেন তিনি প্রেগনেন্ট, তখন কিন্তু সাথে সাথে তার ফলিক অ্যাসিডটাকে শুরু করে দিতে হয়। গর্ভাবস্থায় যেমন আয়রন প্রচুর পরিমাণে প্রয়োজন আছে বাচ্চার শরীরে রক্ত সরবরাহ করা, রক্ত তৈরি হওয়ার জন্য, বাচ্চার ডেভেলপমেন্টের জন্য ক্যালসিয়াম, আয়রন, ফলিক অ্যাসিড খুব খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বাচ্চার যদি বোন সেল চান, ক্যালসিয়াম ছাড়া তো হবে না, ক্যালসিয়াম উইথ ভিটামিন ডি, অর্থাৎ ভিটামিন ডিকে প্রায়োরিটি দিতে হবে। মা রোদে বসা বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট এবং pregnancy তে যাওয়ার আগে মায়ের ভিটামিন ডি লেভেলটা চেক করাটাও উচিত। গর্ভাবস্থায় অনেক লোড না দিয়ে pregnancy টা যদি একটু নিজের ফিটনেস প্রিপেয়ার করে নিয়ে pregnancy তে যায়, তাহলে কিন্তু অনেক বাচ্চার এই ধরনের ঘাটতিগুলো হয় না।